বাংলাদেশ ব্যাংকের গভর্নর কথা বলছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমরা বললাম যে যতদিন পর্যন্ত না non performing loan fully provision হবে, একটা পয়সাও কেউ প্রফিট নিতে পারবে না, নো ডিভিডেন্ড, যতদিন পর্যন্ত না এনপিএল আছে, ক্যাপিটাল শর্টফল আছে। এটা তো আমাদের দেশে বাস্তবায়ন হয়নি আগে, এবার তো হয়েছে। ব্যাংক মালিকরা প্রচুর ঘোরাঘুরি করেছে, ধর্ণা দিয়েছে, কিন্তু আমরা তো সেখানে কোনো ছাড় দিইনি। আমরা মনে করি মালিকের পকেটে টাকা না যেয়ে সেটা ডিপোজিটরের স্বার্থে ব্যাংকে থাকবে, ব্যাংক শক্তিশালী হবে। এই পলিসিগুলো আমরা সঠিকভাবে কার্যকরভাবে বাস্তবায়ন যদি করতে পারি আগামীতে আরো ফুললি, আমাদের রিস্ক বেসড অ্যাসেসমেন্ট আমাদের চালু হতে যাচ্ছে, আমরা IFRS 9 চালু করতে যাচ্ছি। এগুলো যদি আমরা পুরোপুরিভাবে করতে পারি, বাংলাদেশের ব্যাংকিং খাতের
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
গুণগত মান আমরা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারব। সময় লাগবে, কিন্তু যাত্রা শুরু হয়েছে এবং যারা এখানে উল্টোপাল্টা করবে আমরা কঠোরভাবে সেই সব বোর্ডকে ভেঙে দিব। আমরা সুশাসন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। ব্যাংককে ঘুরে দাঁড়াতেই হবে, if and but বলে কিছু নাই। দ্বিতীয়ত হচ্ছে আমরা ব্যাংক রেজলিউশন আইনটা তো করেছি, আপনারা দেখেছেন, আপনারা এটা নিয়ে লেখালেখি করেছেন। এই আইনে প্রচুর ক্ষমতা বাংলাদেশ ব্যাংককে দেওয়া হয়েছে, আমরা এটাকে সঠিকভাবে ব্যবহার করব। যদি কোনো ব্যাংকের শর্টফল থাকে, যাদের থাকবে, আমরা তাদেরকে মার্জার করব, অ্যাকুইজিশন করব, নিয়ে নেব, আমরা তাদের লিকুইডেট করব, যাই যেটা করা প্রয়োজন সেইভাবে আমরা আগাবো, বাস্তবসম্মত।